নমস্কার, আপনারা সকলেই কেমন আছেন? সুপর্ণাস ফেভারিট রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ আমি তৈরি করব তিল বাটা দিয়ে ঝিঙ্গার সবজি। তো এই ঝিঙ্গা সবজিটা বানানোর জন্য আমি চারটা ঝিঙ্গা নিয়েছি আর দুইটা আলু নিয়েছি। এগুলোকে আমি এখন ছিলে ভালোভাবে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন আমার এগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি তিল নিয়ে নিচ্ছি। তিলটা আমি হাফ কাপেরও একটু কম নিয়েছি। এটাকে আমি এখন এটা খালি কড়াইয়ের মধ্যে ভাজা করে নেব। তো একদম হালকা আছে, এটা ভাজতে হবে। এইভাবে নাড়তে থাকবেন, আর নাড়া বন্ধ করে দিলে কিন্তু তিলটা ফোটা শুরু হয়ে যাবে। আর যখনই ফোটা বন্ধ হয়ে যাবে তখনই বুঝবেন যে তিলটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো আমার তিলটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি এখন পেস্ট করে নেব। এটা ঠান্ডা হলেই কিন্তু পেস্ট করবেন, গরম অবস্থায় আবার পেস্ট করতে যাবেন না। তো এর মধ্যে আমি একটা লঙ্কা আর জল দিয়ে আমি এখন এটাকে পেস্ট করে নেব। তো পেস্ট আমার হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চেরা তিনটা কাঁচা লঙ্কা। এই সবজিটা কিন্তু একদমই সামান্য উপকরণ দিয়েই তৈরি হয় আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো এবারে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি ঝিঙ্গা দিয়ে দেবো। একদম ভাজা না, অল্প ভাজা হলেই দেবো। একসঙ্গে যদি আলু আর ঝিঙ্গাটা দেওয়া যায় তাহলে ঝিঙ্গাটা একদমই গলে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। তো এর মধ্যে আমি এক চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ পাউডার আর হাফ চামচ লঙ্কা পাউডার দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি এখন কেটে রাখা ঝিঙ্গাগুলোও দিয়ে দেবো। তো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন কেটে রাখা ঝিঙ্গাগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে এখন ঢেকে রাখবো। এর মধ্যে জল দেওয়ার প্রয়োজন হবে না, ঝিঙ্গার যে জলটা আছে ওই জলেতেই সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকাটা সরিয়ে এভাবে দেখে নেবেন মাঝখানে যে এটা সেদ্ধ হয়েছে কি না। যদি না হয়ে থাকে তাহলে আরেকবার এটা ঢাকা দিয়ে দেবেন। তো আমার এটা সেদ্ধ হয়নি বলে আমি আরেকবার দিয়ে দিলাম। তো এবারে দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে আরেকটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি তিল বাটাটা দিয়ে দেব। তো এর মধ্যে আমি তিল বাটাটা দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারাও তিল বাটা দিয়ে এইভাবে ঝিঙ্গা সবজি রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। এবারে আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। এটাকে বেশি ভাজার প্রয়োজন হবে না, কারণ তিলটাকে আমি আগেই ভাজা করে নিয়েছি। তো যার কারণেই একটু নাড়াচাড়া করেই এটাকে নামিয়ে নেব। আর সবার শেষে আমি এর মধ্যে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো আমি চিনি দিয়ে দিলাম। তো দেখুন আমার তিল বাটা দিয়ে ঝিঙ্গা আলুর সবজি একদমই তৈরি হয়ে গেছে। তো আমার রেসিপিটি আজকে এই পর্যন্তই। এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।